শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা। আর দেখো বোনটি বিড়াল নিয়ে খেলা করছে। এখন আছি দিদিদের বাড়িতে। আর স্নান করে খাওয়া দাওয়া করে এই সাড়ে বারোটার দিকে বেরোবো, আমাদের গাড়ি আছে। তো দেখলাম আমি একটু লেটে উঠেছি ঘুম থেকে। আর এখানে জামাইবাবু পুজো করছে ঘরে, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ওর এটা ঠাকুর ঘর দিদির। আর এখানে বোনটি তো বিড়াল নিয়ে একদম খেলা করছে, বিড়ালকে তো কোলে নিয়ে নিচ্ছে। আর এখানে আরুষের বাবা বসে আছে, রিটার্ন টিকিট করতে যাবে তার জন্য। আর আরুষের বাবা বসে আছে এর জন্য যে জামাইবাবুর পুজো দেওয়া হলে দুজন বেরোবে। আর এখানে জামাইবাবু তো সকালবেলা পুজো করে নিয়েছিল। আর এখানে দিদি আকন ফুল ছিঁড়ছে যে কালকে আমাদের পুজো আছে যে সংক্রান্তি, তার জন্য আকন ফুল আজকের থেকে উঠিয়ে রাখে। আকন ফুল আর ওই যে জঙ্গলে থাকে যে কাটা কাটা ফুল, অনেক কি ফুল ওই নাম জানি না সঠিক, ওই ফুল আর আকন ফুলটা লাগে আমাদের। আর আম পাতা লাগে আর গোবর লাগে, ওগুলো লাগে একদিন আগে উঠিয়ে নে তারপরে পুজোটা করে। তো সেটাই আমরা উপর থেকে দেখছিলাম, দিদি দোকানে গিয়েছিল আসার সময় ওগুলো মানে ফুলগুলো উঠিয়ে আনছে। একদিন আগে ওঠাতে হয়, তারপরের দিন ওগুলো মালা করে পুজো করে ঠাকুর ঘরে, বাইরে দরজায়, গেটে ওগুলো দেয় দিয়ে থাকে। তার জন্য উঠিয়ে নিল। ও গিয়েছিল একটু ম্যাগি খাবে বলছিল বোনটি, ম্যাগি আনতে। এই যে ম্যাগি এনে ম্যাগিও রান্না করে দিয়েছে আরুষ বোনটিকে, ওরা খাওয়া দাওয়া করছে। এখন দিদি বসে পড়েছে পরিবার কাটার জন্য, দুপুরের রান্না বান্না হবে। আমি বলেছি সকালবেলার কিছু করতে হবে না, তো একবারে দুপুরের রান্নাবান্নার দিকে গেল। কি কেটেছে? আলু বেগুন আর আলু কেটেছিল, আর আলু করলা ভাজবে, বড়ি দিয়ে শুক মানে তরকারিটা করবে। আর দেখো আরুষের বাবা চলে এসেছে এখানে রিটার্ন টিকিট নিয়ে। এখন বাজে বেলা সাড়ে দশটা। তো খুশি বলছিল মা কী খাবো কী খাবো, সকাল থেকে কিন্তু আমরা এখনও খাওয়া দাওয়া করিনি। তো বলছিল ম্যাঙ্গো শেক করি দুধ দিয়ে, তো ম্যাঙ্গো শেক করেছে খুশি, তো ওগুলো বসে আমরা সবাই মিশে খাবো। তো বোনটি তো সবার আগে ব্যস্ত হচ্ছে, ও আগে খেতে হবে ওকে, কিন্তু একদমই ও খায়নি। আর এখানে আমরা সবাই খেয়ে দিয়ে নিয়েছি, দিদি লাস্টে খাচ্ছে। দিদি ফোনে কথা বলছিল, ও যা কে ফোন করেছে ওর সাথে ওনার সাথে কথা বলছে আর খাচ্ছে। এদিকে ম্যাঙ্গো শেক ভাতও খেয়ে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো কি কি রান্না হয়েছিল আমার না সঠিক মনে নেই, অনেকদিন ছেড়ে আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি, সাং সাং কিন্তু ভয়েসটা তার পরের দিন দিতে পারিনি। তো খাওয়া দাওয়া করে একবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
দোকানে, যে আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নেবো। একটা কিন্তু কটন শাড়ি নিয়েছিলাম, আর দিদি বলছিল ড্রেস নে, তো দেখাচ্ছিলো আর কি। তো আমি বললাম না এখান থেকে নেবো না, ভালো লাগছে না। ভালো লাগছিলো কিন্তু রেটটা একটু বেশি বলছিলো। তো আমরা চলে আসলাম। আর একবার তো রেডি হয়ে দোকানে গিয়েছিলাম। তো দেখো দুইজনে লগেজ ব্যাগ কীভাবে উঁচু করে করে আনছে, লগেজ ব্যাগ উঁচু করতে পারছে না। তো মা মেয়ে দুজনে উঁচু করে করে নিয়ে আসলো। ফাইনালি এদিকে আমাদের গাড়ি চলে এসেছে, আরুষের বাবা নিয়ে বেরিয়ে পড়লো। তো অনেকদিন পরে এসেছিলাম, দিদিদের বাড়ি একদিন ছিলাম, তো মনটা একটু ভালো নেই যে বেশি সময় থাকতে পারলাম না, যেহেতু আমাদের বাড়ি যেতে হবে তার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। গাড়ি আসতে একটু লেট আছে, তো এখানে বসে ভাবছি এখানে তো কিছু না খেলে বসতে দেবে না, তার জন্য ভাবলাম এখানে বসে আছে আর গরমও পড়ছে, দাও একটা লস্যি খেয়ে নিই আর এখানে একটু বসবো যত সময় গাড়ি না আসবে। তো আমরা এখানে লস্যি টস্যি খেয়ে এখানে অনেক সময় বসেছিলাম। তো জামাইবাবু বাড়িতে ছিল না, তো উনি এসেছিল, ওনাকে আর ভিডিওটা ওঠাতে মনে ছিল না, কথা বলতে বলতে না ভিডিওটা করতে ভুলে গেছি। তো আমি একটা, আরুষের বাবা কিন্তু লস্যি খায়নি, তো জামাইবাবু আবার এসে দুই ছেলেকে পুটি মাজা পুটিয়ে দিয়েছিল, ওরা যা খাবে বলেছিল খাইয়ে দিয়েছে। তো এখন আমাদের গাড়ি চলে এসেছে, বসে পড়েছি গাড়িতে, এখন বেরেলাম বাড়ি যাওয়ার জন্য। তো এটা হলো ভুবনেশ্বর। তার আগের দিন তো গাড়ি লেগেছে, তোমরা তো দেখতে পেয়েছিলে ট্রেন। তো ওখানে দিদিদের বাড়ি এক রাত ছিলাম। তো আবার দেখো দুপুর একটার সময় বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আমরা বাড়ি যেতে যেতে হারাহারি রাত আটটা হয়ে যাবে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ আছে, তোমাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর জানো তো কি হয়েছে, গ্রামের দিকে না একদমই নেটওয়ার্ক নেই, চলছে না নেট। তো তার জন্য যেরকম আগে যেরকম আজকের ভিডিও কালকে যেত, কালকের ভিডিও পরশু দিন যেত, সেরকম কিন্তু একদমই আমি ভিডিও দিতে পারছি না। আর মোবাইলে কতটুক সাপোর্ট নেবে বলো এই ভিডিওগুলো করে রাখার জন্য, তো তার জন্য কিছু কিছু ভিডিও আমার মিস হয়ে যাচ্ছে। আর ঘরে তো লোকজন আছে, মানে ভিডিওটাও ঠিকসে করতে পারছি না। যদিও ঠিকঠাক করতে পারছি, করতে পারতাম তাহলেও আমি এডিটিং করে রেখে দিতাম, কখন নেট কোথাও পেলে আমি হয়তো আপলোড দিতাম, কিন্তু কোথাও নেট পাচ্ছি না আর ভিডিও বানাতেও পারছি না গো। মানে সমস্তটা সমস্যায় আমার পড়ে গেছি, মানে জানি না তোমরা আমার পাশে থাকবে কি না। অনেকটা চেষ্টা করছি ভিডিও বানাতে আর ভিডিও আপলোডও করার জন্য, কিন্তু কিছু প্রকারেই হচ্ছে না, কোনো প্রকারেই হচ্ছে না। ঘুম নেই ঠিকসে, অনেক দিন পরে বাড়িতে এসেছি, লোকজন আছে, সবাই গল্প সল্প করতে করতে না রাত দুটো তিনটে বেজে যায়। তো তখন আমি কি এডিটিং করব, ভিডিও বানালেও এডিটিং করতে পারছি না। আর কিছুদিন অনেক দিন পর পর ভিডিওটা করছি, কখন কি ভয়েস দেবো সেটাও আমি বুঝতে পারছি না, কখন কি ঠিকঠাক হচ্ছে কি না আদুই, সেজন্য মানে সব কিছুই মিস হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা কিছু খারাপ মনে করো না।
তো আশা করছি তোমরা আমার পাশে থাকবে। আর দেখো এটা আমরা কটক পৌঁছে গেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর কটক থেকে দেখো গাড়িও ছেড়ে নিয়েছে। আর কটকে স্টেশনে নেমে, স্টেশন বলছি বাস স্টপে নেমে আরুষের বাবা আরুষ বলেছিল যে ঠান্ডা খাবে, তো ঠান্ডা তো পায়নি এখানে, তো আইসক্রিম পেয়েছিলো, আইসক্রিম নিল। তো দেখো এখন কটক থেকে বেরিয়ে আমরা অনেক দূর চলে এসেছি। এটা একটা বড় টোল গেট আমাদের গ্রামের দিকে যেতে, চণ্ডীখোল হয়ে যাবে গাড়িটা। তো টোল গেটটা খুব সুন্দর দেখা যাচ্ছিলো, মোবাইলে কিন্তু এতটা সুন্দর দেখা যাচ্ছিল না, তো একটু এখানে ভিডিও করলাম। দেখো কত সুন্দর। আমার ভিডিওতে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি তোমরা মনে করো ভিডিওটা ভালো লেগেছে আর তোমরা যদি মনে করো আমি একটু ইউটিউবে জায়গাতে পেতে পারি, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর এসব কাজগুলো যেসব বন্ধুরা আগে থেকেই করে রেখেছো তোমাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও করোনি, তোমরা যদি মনে করো আমার পাশে থেকে যেতে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর দেখো এখানে কি সুন্দর পাহাড়গুলো লাগছে গো, ঠিকসে না মানে ভিডিওটা মানে ঠিকসে ক্যামেরাটা ঠিকসে ধরতে পারছি না, বোনটি যেহেতু আমার কোলে শুয়ে আছে তার জন্য। আর এদিকে চলে আসলাম, দেখো আমাদের গ্রামে চলে আসলাম। এটা রামচণ্ডী মা মন্দির, মানে এখান থেকে পাঁচ কিলোমিটার আমাদের গ্রাম। তো এখানে মেলা আছে, তার জন্য এখানে দেখো অনেকটা দোকানপাট বসে গেছে। আর এখানে কিছু কিছু দোকান মানে বসছে, মানে এখনো দুদিন আছে, মানে আমি এখন যেদিন বাড়িতে যাচ্ছি তারও দুদিন পরে এখানে মেলা আছে। আর দেখো ফাইনালি আমাদের গ্রামে চলে এসেছি।
একটু আগে যে লোকজন দেখেছিলে মাঠে, ওইখানে কিন্তু আমাদের চড়ক হবে, ওখানে গাছ উঠেছে, তো ওখানে পুজো হচ্ছে, তার জন্য লোকজন। আর দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি। ইনি আমার শাশুড়ি মা। তো আমাদের নিয়মে আছে সংক্রান্তির আগে বিচুলিতে কি ফুল টুল সব কিছু দিয়ে ওগুলো পোড়ায়, সেটাই করছে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।